Some really good shots in the slot, and he was eyeing that onside area. He picked up a couple of sixes in that direction. Some really good hitting.
ব্যাটিংয়ে রিশাদের ঝড়, স্ট্রাইক রেট ৩০০। এমন ব্যাটিং দেখে কেঁদে ফেলল ওয়েস্ট ইন্ডিজের বলার। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে একেবারেই সম্পূর্ণ দেখতে থাকুন। যখন রিশাদ হোসেন ব্যাট হাতে নামলেন, বাংলাদেশ তখন বিপদে। ৭ উইকেটে ১৬৩ রান, বল বাকি মাত্র ২৪টা। দল কি পারবে ২০০ রান পার করতে? দর্শকের মুখে তখন একটাই প্রশ্ন। কিন্তু রিশাদ এলো আর বদলে গেল গল্প। মাত্র ১৪ বলে ঝড় তুললেন, ৩৯ রানে অপরাজিত ইনিংস খেললেন তিনি। তার মধ্যে ৩টা ছক্কা, ৩টা চার, স্ট্রাইক রেট ৩০০। এক সময় রিশাদের স্পিনে নাচত ব্যাটসম্যানরা, আজ ব্যাট হাতে নাচাচ্ছেন বলারদের। ওয়েস্ট ইন্ডিজের একজন বলেই ফেললেন, আমরা তো ভেবেছিলাম সে শুধু বলার। রিশাদের মার খেয়ে কাঁদতে থাকেন ওয়েস্ট ইন্ডিজের এক বলার, চোখের পানি মুছে ফেললেন হাত দিয়েই। রিশাদের সেই ব্যাটিংয়ে বাংলাদেশ করল ৫০ ওভারে ২১৩ রান। পুরো দলকে ডোবা থেকে টেনে তুলল তরুণ এই অলরাউন্ডার। রিশাদের স্পিনে আগেই মেতেছিল বাংলাদেশ, এবারে ব্যাট হাতে আগুন। তো দর্শক, রিশাদের এমন ইনিংস আপনাদের কেমন লেগেছে জানিয়ে দেবেন এই বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।